আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার, উনি একটি বক্তব্য দিয়েছেন। যদিও গত 2 দিনের ওনার কথাবার্তায় আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতা যারা এই সরকারের এই নিষ্পেষণের পরিবর্তন চেয়েছিল, এই স্বৈরাচারের পতন চেয়েছিল, তাদের মনে অনেকটা কাঁটাবিদ্ধ হয়েছিল, অনেক কষ্ট পেয়েছিল। তারা আজকে ওনার আরেকটা কথায় অনেক উজ্জীবিত হয়েছেন। একই সঙ্গে উনি ওনার ভুল স্বীকার করেছেন, তার জন্য সত্যি মানুষ তো ভুল হতেই পারে, ইন্টেনশনালি বা শব্দচয়নে বা বক্তব্য বা এক্সপ্রেশনে হতে পারে এরকম ভুল। তো আমরা ওনার কাজের মাধ্যমে ওনাকে মূল্যায়ন করব। উনি যে কথাটা বলেছেন, উনি যেহেতু এটা ভুল স্বীকার করেছেন, বলেছেন যে ওটা বলা ঠিক হয় নাই, ওইভাবে বলা ঠিক হয় না। আর কিছু কিছু লোক হয়তো ওনার বক্তব্যটা পুরোটা প্রচার না করে আংশিক করায় এ ধরনের একটা সমস্যা সৃষ্টি হয়েছে। তবে আমার মনে হয় ওনার এ বিষয়ে আরও সতর্কভাবে কথা বলা উচিত এবং উনি সে বিষয়ে আসলে বলেছেন, উনি এখন আরও সতর্ক হয়ে কথা বলবেন এবং ওনার আন্তরিকতা আছে এটুকু আমি বিশ্বাস রাখি। কারণ এই কয়েক বছরে ওনাকে অনেকবার দেখেছি, যেখানে অনেকেই অনেক বিষয় এড়িয়ে যেত, সেখানে উনি অনেক বিষয়ে ওনার সুচিন্তিত মতামত দেওয়ার চেষ্টা করেছেন, যেগুলো আমি মনে করি গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য অনেক পজিটিভ ছিল। তো যাই হোক, উনি আজকে যে কথাটি বলেছেন যে সীমান্তে আর কোনো আমাদের বিজিবি জওয়ানেরা পিঠ দেখাবে না। এর আগে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ফেসবুকে, অনেক নিউজে দেখেছি, বিএসএফের সদস্যরা বাংলাদেশি সন্দেহভাজন মনে করে বা যে কারণেই হোক বাংলাদেশিদের পিছনে ধাওয়া করে তাদেরকে ভিতরে এসে গুলি করছে, বাংলাদেশের ভিতরে এসে গুলি করছে, তাদের সীমানা পার হয়ে বাংলাদেশের ভিতরে এসে গুলি করছে। গুলি করে তারা আবার মানে দম্ভ ভরে নিশ্চিন্তে ফেরত যাচ্ছে। আমাদের দেশের বিজিবি বর্ডার গার্ডেরা কোনো ধরনের তাদেরকে চার্জ করতেছে না, কোনো ধরনের প্রশ্ন করতেছে না, তাদের সঙ্গে কোনো ধরনের মানে দেনদরবার করতেছে না। লাস্ট কী করতেছে, যখন এটা মিডিয়াতে প্রচার হচ্ছে, মানুষের প্রতিক্রিয়া হচ্ছে, মানুষের কাছে এটা প্রচার হয়ে যাচ্ছে, তখন তারা একটা ফ্ল্যাগ মিটিংয়ের মানে মহড়া দিচ্ছে, দিয়ে মানুষকে বোঝাচ্ছে যে তারা কিছু একটা করেছে। না, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যে লোকটা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের নাগরিকত্বকে স্বীকার করে ন্যূনতম তার ভালোবাসার থেকে, সীমান্তের ভিতরে বাংলাদেশের কোনো মানুষের উপর যদি একটা গুলিও চলে, সেই মানুষটা বুকে কষ্ট পায়। আমি বিশ্বাস করি কষ্ট পায়, কষ্ট লাগে। জন্মগতভাবে কেউ যদি সীমান্তের নাগরিক হয়ে থাকে, এটা তার পাপ না। সে জীবিকার জন্য বাংলাদেশের সীমানার শেষ ইঞ্চি জায়গাটুকু তার চাষের জন্য ব্যবহার করবে, তার অর্থনৈতিক কারণে সে ব্যবহার করবে, সে রাইট তার আছে।
কিন্তু যে কোনো অজুহাতে ওই দেশের BSF আমাদের সাধারণ নাগরিকদেরকে পাখির মতো গুলি করে মারবে, এটা তো হতে পারে না। তার সন্দেহ হলে সে আমাদের বিজিবিকে নক করুক যে তোমার এই লোকটা আমার সন্দেহ হচ্ছে, বা এই লোকটাকে আমি কয়েকদিন ধরে দেখতেছি এখানে সন্দেহ হচ্ছে, বা এই এরিয়াটাতে তাদের অ্যাক্টিভিটিসটা যারা করবে তাদের বিষয়ে তুমি আমাদের তথ্য দাও, তার বাইরে যেন কেউ না আসে। কত পন্থা আছে এগুলো সুরাহা করার। খোঁড়া যুক্তি দেখালে হবে না যে বাংলাদেশ থেকে সন্ত্রাসী ইন্ডিয়াতে ঢুকছে। আজ পর্যন্ত ভারত সরকার এমন একটা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বা কোনো হামলার নজির দেখাতে পারবে না যেটার সাথে বাংলাদেশিরা জড়িত। বাংলাদেশিরা জড়িত নয়, তাহলে বাংলাদেশিদেরকে আপনি বারবার টার্গেট করছেন কেন? বাংলাদেশিদেরকে টার্গেট করার উদ্দেশ্য হচ্ছে কোনো না কোনোভাবে বুঝিয়ে দেওয়া, কোনো না কোনোভাবে বুঝিয়ে দেওয়া যে তোমাদেরকে চাইলেই আমরা মারতে পারি, বি কেয়ারফুল। আমাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে গেলে, কোনো কথা বলতে গেলে, কোনো দেন দরবার করতে গেলে এটা তোমার মাথায় রেখো। এটা আসলে একটা পরিকল্পিত কিলিং। ইন্ডিয়ার বর্ডার গার্ড বা বিজিবি দিয়ে বাংলাদেশিদেরকে এভাবে মারা আসলে তাদের একটা পরিকল্পিত কাজের একটা খণ্ড অংশ মাত্র। আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। ওয়েস্ট ডি কম্পোজার নামে একটা ওদের গাজিয়াবাদের যে ওদের অর্গানিক ফার্মিংয়ের একটা হেড অফিস আছে, সেখানে একটা ব্যাকটেরিয়ার কালচার করেছিল তারা, যেটা তারা ওই সময় ব্যাপক হারে প্রচার করে কয়েক বছর আগে, 16-17-তে ব্যাপক হারে প্রচার করে যে এটা অর্গানিক ফার্মিংয়ের জন্য বা অর্গানিকভাবে শাকসবজি চাষের জন্য বা ক্ষেত করার জন্য, ক্ষেত খামারি করার জন্য এটা খুবই শক্তিশালী একটা ওয়েস্ট ডিকম্পোজার, যা বিভিন্ন আবর্জনাকে পচে দ্রুত সময়ের মধ্যে এমন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় সার তৈরি করে, যার থেকে আমাদের সার, রাসায়নিক সার ব্যবহার করতে হয় না। আর রাসায়নিক সার ব্যবহার না করতে হলে আপনারা সবাই জানেন সেই খাবারটা আসলে অর্গানিক থাকে, বিষ ব্যবহার করতে হয় না, বিষমুক্ত থাকলে সেটা অর্গানিক থাকে এবং সেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কারণ বেশিরভাগ ক্যান্সারের জন্যই দায়ী হচ্ছে আমরা যে খাবারগুলো খাই, সেই খাবার কোনো না কোনোভাবে ওই ধরনের ক্যান্সার তৈরি করার ইনগ্রিডিয়েন্ট বা এলিমেন্টগুলো আমাদের শরীরে প্রবেশ করে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইনসেকটিসাইড, গার্মেন্ট ডাইংটাও এক বিশেষ উপাদান। আমাদের দেশে শিশু খাদ্যে এটা ব্যাপক হারে অনিয়মের মাধ্যমে ব্যবহার হয় বা অন্যান্য খাদ্য ব্যবহার হয়। এটা নিয়ে আরেকদিন হয়তো কথা বলবো সুযোগ হলে ইনশাল্লাহ। আপনারা যদি সেই সাপোর্ট দেন হয়তো আমি রেগুলার আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো যাই হোক, আমি সীমান্তে গিয়েছিলাম, এই একটা কৌটার দাম মাত্র 10 রুপি বা 15 রুপি এরকম ছিল, সরি 20 রুপি ছিল। তো 20 রুপি সেখানে বাংলাদেশি টাকা না 30 টাকায় হবে না 28 টাকা হবে।
বা 30-35 টাকায় হবে। তো আমি তাদেরকে অফার করছিলাম যে যারা ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসে তাদেরকে অফার করছিলাম যে আপনাদের বাড়ি তো এখানে বর্ডারের পাশে, আমার এই জিনিসটা একটু বৈধ পথে এনে দিবেন আর কি। বৈধ পথে বলতে ওই পাশে কোনো বন্ধুকে বলবেন আমি 5000 টাকা দেবো, আপনারা আমাকে এটা একটু আনে দেবেন, মাত্র 20 টাকা দাম। তো তখন উনি মানে আমাকে একজনের কথা বললো, বলছে আমি তো এটা পারবো না, তো আপনি ইট ভাটাতে যান, ওখানে 2-3টা ছেলে আছে, ওরা খুব সাংঘাতিক, ওরা দিনের মধ্যে মানে 24 ঘন্টার মধ্যে একবার যায়, বিএসএফের কাছ থেকে অনেক জিনিস নিয়ে আসে, কিন্তু সেগুলো অবৈধ। এখন এইটা কী জিনিস এটা আমি জানি না, উনি এভাবে বলছে। তো আমি বললাম এটা জাস্ট মানে জমিতে দেওয়ার জন্য আর কি, জমিতে দিলে সার কম লাগে, এটা পচন ধরায়, জমির মধ্যে স্প্রে করে দিলে, আমরা যেরকম ঘাস মারা ওষুধ দিই, হ্যাঁ, ঘাস নিধন করার জন্য ওষুধ দিই, সেরকম এটা পানির সঙ্গে স্প্রে করে দিলে ওগুলো পচে সার হয়ে যায়। তাতে কৃষকের সার দেওয়া কম লাগে এবং ওই সারের পচে যাওয়া ঘাস এবং কচুরিপানা যেগুলো থাকে আগাছা, সেগুলো থেকে সার হিসাবে জমিতে ব্যবহার হয়, যার কারণে সার কম দিতে হয়। তো উনি তখন আমাকে ভাটাতে যেতে বললো, আমি ভাটাতে গিয়েছিলাম। ভাটাতে যাওয়ার পর কথা বলার পর ওনারা আমাকে এক কথাই যেটা বলছে সেটা হচ্ছে যে অবৈধ কোনো জিনিস যদি হয়, আপনি 100 টাকার জিনিস 150 টাকা দেবেন, আমরা এনে দেবো। 500 টাকার জিনিস 700 টাকা দেবেন, আমরা এনে দেবো, 200 টাকা আমাদের থাকবে। কিন্তু বৈধ জিনিস যদি হয়, সেটা 1 টাকারও যদি হয়, সেটা বিএসএফ কখনোই দিবে না। এটা তাদের বক্তব্য এবং এটা প্রতিষ্ঠিত বক্তব্য। এটা আমি যাওয়ার পর আমি হয়তো জানছি, যারা হয়তো আগে থেকে এখানে যায় বা খোঁজখবর রাখে তারা জানে। আমি আশ্চর্য হয়ে গেছি যে বৈধ জিনিস হলে তারা দিবে না, অবৈধ জিনিস হলে বিএসএফ নিজে দিবে। এই হচ্ছে তাদের ক্যারেক্টার। তারা ফেন্সিডিল দিবে, তারা হেরোইন দিবে, তারা অ্যাম্পুল বলে সেগুলো দিবে, হ্যাঁ, তারা অবৈধ যত বিশেষ করে নেশাদ্রব্য আছে, ইয়াবা থেকে শুরু করে যা যা আছে আর কি, এগুলো তারা দিবে, বাট বৈধ জিনিস আপনাকে দিতে তারা রাজি না। তাতেই বোঝেন তারা আসলে কি, তারা আসলে বাংলাদেশের কি চায়। বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করার জন্য তাদের একটা মাস্টার প্ল্যান আছে। সেই মাস্টার প্ল্যানের অংশ হিসাবেই তারা মাদক দেয়, তারা মাদককে বাংলাদেশের কাছে সহজলভ্য করে দেয়। আমি জানি না, হয়তো বা এমনও হতে পারে, আমি এর আগে পত্রিকাতে দেখেছি যে এই ফ্যাক্টরিগুলা, কারখানাগুলা, মাদক উৎপাদনের যে ডাল বলে বাংলাদেশে ফেন্সিডিল, এর কারখানাগুলো বাংলাদেশের সীমান্ত লাগোয়া। অর্থাৎ বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য, বিপথে নিয়ে যাওয়ার জন্যই তাদের এটা মাস্টার প্ল্যান। হয়তো সেখানে তারা ভর্তুকিও দেয়, অসম্ভব কিছু না।
তো এই কারণে আমি বলবো যে এরা আসলে বাংলাদেশের ভালো চায় না। আর সাখাওয়াত সাহেব যে কথাটি বলেছেন যে আমরা আর পিঠ দেখাবো না, ইয়েস ইয়েস ইয়েস, আপনি বাংলাদেশের মানুষের এই 16 থেকে 20 কোটি যেটাই বলি, সেই মানুষের আকাঙ্ক্ষার কথা বলেছেন। আর একটা গুলিও যেন আমার সাধারণ নাগরিকের উপর না হয়, যদি কোনো কারণে তারা করে তার প্রতি উত্তর আমরা চাই, গুলির বদলে গুলি চাই। আলোচনায় আমরা কেন বসবো, আলোচনায় তারা বসবে আমাদের সাথে, তারা বসতে বাধ্য হবে। এটা আমার বক্তব্য, আমার চাওয়া। বাংলাদেশের সীমানার যে কোনো জায়গায় এক ইঞ্চিতেও তারা যদি খামচা মারে, সেখানে তাদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। আমাদের এই লড়াই, আমাদের এই যুদ্ধ শুধুমাত্র এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে নয়, তাদের আর কি কি স্বার্থ আছে সেগুলো নিয়ে আরেকদিন আমি ডিটেলস বলবো। তো আজকে এ পর্যন্তই। সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন, এই বিষয়গুলো সবসময় আপনারা মাথায় রাখবেন। বাংলাদেশের আর একজন নাগরিকও যদি অন্যায়ভাবে তাদের গুলি দ্বারা বা বাংলাদেশের সীমানায় ঢুকে তারা যদি আমাদের কোনো নাগরিককে হত্যা করার চেষ্টা করে, সারা দেশে এক আওয়াজ উঠবে, এটাকে প্রতিহত করতে হবে। প্রয়োজনে আবার আমরা মাঠে নামবো, ছাত্র সমাজকে আহ্বান জানাবো, আপনারা সবাই মিলে, ছাত্র জনতা সবাই মিলে আমরা এটা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।